এতটাই খারাপ লাগছে, জানি না কি করে রান্না বান্না করবো। বাড়িতে লোকজন আসবে আবার। দেখো চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি, একদম ভালো লাগছে না যে কাজ টাজ করতে, তাও করতে হবে রান্না বান্না।
সত্যি সকাল থেকে একদম শরীরটা ভালো লাগছে না, তাও কি করা যাবে বলো, খেতে তো হবে না, যতক্ষণ না রান্না করবো ততক্ষণ আর খাওয়া জুটবে না। তাই আর চিন্তা ভাবনা না করে রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে পটল ভাজা করব পেঁয়াজ দিয়ে, আর মাছ করব, আর পাট শাক রান্না হবে আজকে। আজকে ননদ আসবে, কালকে যেহেতু শাশুড়ির কাজ আছে, বাৎসরিক কাজ আছে, ওই জন্য ননদের ছেলে মেয়ে আসবে সবাই। তা রান্নাটা তাড়াতাড়ি করে নিই, কেননা ওরা এসে আবার খাওয়া দাওয়া করবে। এইভাবে কারা কারা পেঁয়াজ দিয়ে পটল ভাজা খাও, এটা গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে। শুধু পেঁয়াজ আর পটল ভাজা দিয়ে খেয়ে নিতে পারবে এক থালা ভাত। তো এদিকে দেখো কালকে কিছুটা মাছ ছিল, ওই মাছটা আর কি ভাজাই ছিল, ওটা আর একটুখানি ভেজে নিচ্ছি। আর এটা হবে ডাটা আলু দিয়ে। এটা কিন্তু ডাটাটা কি ডাটা বলো তো, এই ডাটাটা হচ্ছে একটু আশেপাশে হয় না যে ডাটাগুলো, ওগুলো ছোট অবস্থায় শাকটা খাওয়া যায়, আর বড় হলে ডাটাটা খাওয়া যায়। ডাটাগুলো কিন্তু খুব টেস্ট হয় খেতে, মাছ দিয়ে বা এমনি সর্ষে দিয়ে যদি চচ্চড়ি করা হয় খুবই ভালো লাগে খেতে। এদিকে দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর জ্যান্ত মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করলে খুবই ভালো হয় খেতে। আর আজকে বর যেহেতু কোথায় বনে বাদারে শাক আছে ডাঁটা আছে সেগুলো বেশি ভালোবাসে ও খেতে। সিদ্ধ বললাম না, সিদ্ধ আর শাক ওর সব থেকে বেশি প্রিয়, মানে প্রিয়। মাছ মাংস ডিম এগুলো তো রোজই খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে দেখবে আশেপাশে যে শাকগুলো থাকে ওগুলো তুলে একটু ভাজা করে খেয়ে দেখো কত ভালো লাগে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আমি আদা জিরা টমেটো বেটে নিয়েছিলাম, মানে টমেটোটা বাটিনি, আদা জিরা লঙ্কা বেটেছি, টমেটোটা দিয়ে কষিয়ে নিলাম। আমার বেশিরভাগ রান্নায় আদা জিরা, মাছেও আদা জিরা দিই আমি, আর এমনি সবজি রান্না করলেও আদা জিরা বাটা। সকাল থেকে আজকে কেমন যেন হঠাৎ করে মাথাটা ঘোরাচ্ছে, আর চোখের নিচে তোমরা তো দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই দেখতেই পেলে চোখের নিচগুলো বসে বসে গেছে, কেন এরকম হচ্ছে কি জানি, হয়তো গরমে হতে পারে। আর বর তো শুধু বলতেই থাকে যে টেনশন করো টেনশন করো, কিসের এত চিন্তা তোমার। মাছের তরকারি আমার হয়ে গেছে, আর এবার পাট শাকটা করে নেবো। ওদিকে বর কিছুটা হেল্প করে দিয়েছে, পাট শাকটা বেছে দিয়েছে, ধুয়ে এনে দিয়েছে। মাঝে মাঝে কি বলতো হেল্প করে, আবার কি হয় একটুখানি কিছু করতে বললে বলে পারবো না, আবার মাঝে মাঝে দেখি হেল্প করে দেয়। তো মাঝে সাঝে তো একটু হেল্প করা দরকার, তাই না বলো? বউদের যদি স্বামীরা হেল্প না করে তাহলে কি করে পারা যায়। আর এছাড়াও আমি একদম একা, আর সাহায্য করার মতন কেউ নেই। ও তো সকালে বেরিয়ে গেলে আর একাই নিজে হাতে করতে হয়, ছেলেকেও সামলাতে হয়, ঘর দোর পরিষ্কার করা বলো, রান্না বলো, সবকিছু একসাথেই আমাকে একাই করতে হয়। তো এদিকে দেখো পাট শাকের জন্য গোটা রসুন কাঁচা লঙ্কা জলের মধ্যে নুন হলুদ দিয়ে ফুটিয়ে দিয়েছি। এই গোটা রসুনটা দেখবে যখন ভাত খাওয়ার সময় পাতে পড়বে না, ভালো লাগে। আমি এমনি রসুন থেতো করে পরে আবার দেবো। অন্য সময় মসুরের ডাল দিয়ে করি, আর আজকে ভাবলাম একটু পাট শাকের ঝোলটা করি। মেয়েটা বাড়িতে নিয়ে অনেকদিন হয়ে গেল, মেয়ের খুব পছন্দের একটা খাবার পাট শাকের ঝোল।
তো আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভালোবাসে, কিন্তু পাট শাকে ফোড়ন দেওয়ার জন্য রসুন আর শুকনো লঙ্কা এখানে থেতো করে দিয়েছি, শুকনো লঙ্কাটা ভেঙে দিয়েছি, তারপর ফোড়ন দিয়ে দিলাম। আর ওই গোটা রসুনগুলো পরে ওরকমই থাকবে, সিদ্ধ হয়ে যাবে, ভাতের সঙ্গে মেখে খেতে খুব ভালো লাগবে। আর এদিকে ভাতটা পাট শাকটা হয়ে গেলে বেশ মোটামুটি রান্না আমার হয়ে যায়। আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাবু তো ঘুমাচ্ছে, বাবু ঘুম থেকে উঠলেই আবার ওকে খাওয়ানোর জন্য যেতে হবে। তো দেখে আসি এই ফাঁকে যে ও ঘুমাচ্ছে কিনা। এখনো ঘুমাচ্ছে, গিয়ে দেখি ঘুমিয়ে আছে। পাট শাকটা হয়ে গেছে, নামিয়ে নেবো, তারপর ভাতটা বসিয়ে আর ওকে খাবারটা রেডি করব। আজকে মনে হয় ছেলেটাও আমার শরীর খারাপ সেটা বুঝতে পেরেছে, অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে। এদিকে এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর বাবুর প্রেসারে যে খাবারটা করেছিলাম ওই খাবারটা একটু গুলে নিচ্ছি। যেদিন মনে হয় যে খাবারটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, বেশি একটু নরম হয়ে গেছে, সেদিন আর আমি ওটা ছাঁকনিতে আর ছাঁকি না, সেটা ওই ঘুটুনি দিয়ে একটু ঘুটে নিই। আমার ভিডিওগুলো কেমন লাগছে, ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল।